দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলর দাবিতে দীর্ঘদিন যাবৎ বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করে আসছে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ সমাবেশ বের করেছে তারা। উক্ত বিক্ষোভ সমাবেশটিকে আবার পল্টন মোড় হয়ে সচিবালয়ের ঠিক পাশ দিয়ে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। সামনে মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব হয়ে একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব হয়ে একটি বিক্ষোভ মিছিল বের করেছিল। সেই বিক্ষোভ মিছিলটি পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে। হাঁটি হাঁটি পায়ে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তারা উক্ত কাউন্সিলর দাবি জানিয়ে আসছে। আজকে তিরিশে জুলাই রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই আয়োজিত মানববন্ধনে অংশ তিনটি প্রতিষ্ঠানের প্রায় তিন শতাধিক শিক্ষার্থী। উক্ত এই কাউন্সিলর দাবিতে সরকারি ইউনানী ও আয়ুর্বেদিক medical college, Rowshan Jahan eastern medical college Lakshmipur এবং হামদর্দ ইউনানী মেডিকেল কলেজ এর যেই ডাক্তার রয়েছে, শিক্ষানবিশ রয়েছে, তারা আন্দোলন করছে। আন্দোলনকারীদের পক্ষে জানানো হয়, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে জাতীয় কাউন্সিলের দাবিতে তারা আজকে এখানে তারা অবস্থান করছে, তারা দাবি জানিয়ে আসছে। দীর্ঘ পঁয়ত্রিশ ধরে আলাদা বছর ধরে আলাদা কাউন্সিল ছাড়া এ চিকিৎসা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। বরাবর স্বাস্থ্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের দিন সৃষ্ট আকর্ষণ করা হলেও কার্যকর কোনো উদ্যোগ নেয় হয়নি। অথচ উনিশশো ছিয়ানব্বই সালের নীতিমালায় স্পষ্টভাবে বিএমডিসি এর আদলে একটি পৃথক কাউন্সিল গঠন করা হয় কথা বলা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় প্রেস ক্লাব হয়ে সচিবালয়ের সামনে দিয়ে জাতীয় প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ সমাবেশটি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের ঠিক সামনে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল বিইউএএনসি অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ সমাবেশে এক দফা দাবি কাউন্সিল দাবিতে আজকে দীর্ঘদিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে এবং বিক্ষোভ সমাবেশ পালন করছে। তো বিক্ষোভ সমাবেশ থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের বিক্ষোভ সমাবেশটি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক এই কলেজগুলো রয়েছে, তারা দীর্ঘদিন যাবৎ তারা এখানে বিক্ষোভ সমাবেশ করে আসছে। উক্ত বিক্ষোভ সমাবেশের আলোকে তারা তেরো অধ্যাদেশ অনুযায়ী উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে তারা তাদের যেই দাবি, সেই কাঙ্ক্ষিত দাবি ত্রিশ জুলাই রাজধানীর এই আজ একটি বিক্ষোভ সমাবেশ থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে তারা তাদের দাবি জানিয়েছে। তো দাবি থেকে তারা জানিয়েছে আন্দোলনকারীদের পক্ষে দাঁড়ানোর জন্য দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আলাদা কাউন্সিল ছাড়া এ চিকিৎসা ব্যবস্থা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। বরাবর স্বাস্থ্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করা হলেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অথচ উনিশশো ছিয়ানব্বই সালের নীতিমালা স্পষ্টভাবে ডিইউ বিএমডি সি বিএমডিসি এর আদলে একটি পৃথক কাউন্সিল গঠনের অধ্যাদেশ জারি হয়েছিল। এই দাবিতে আজকে বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল বিইউএ এমসি অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল পালন করছে। দেখতে পাচ্ছেন উক্ত বিক্ষোভ মিছিল থেকে সরাসরি সরাসরি।
আরো কোনো শিক্ষক আন্দোলন করলাম অথবা দুই হাজার এক সাল থেকে অনেক ধরেন আপনাদের সরকার লোক এই আন্দোলন করতে গ্রেপ্তার হয়েছে। বলেন তো রাস্তায় কয়দিন আপনার জীবন দিয়েছেন? বলেন তো গান তেল গ্যাস কিছু দাম বন্ধ মিছিল করতে কয়দিন আপনারা ফোন করতে? বলেন তো লোডশেডিং এর লোডশেডিং বন্ধ করার দাবিতে মিছিল করতে কয়দিন আহত হচ্ছে? আমি সেই বয়সে ঢাকা জেলা থেকে আহত হিসেবে আমি তখন তখন ওই দাবিতে আমি রাস্তায়।